ও প্রানের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপনে দেখি। ও প্রানের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি। এত সুন্দর রূপ দেখিয়া, এত সুন্দর রূপ দেখিয়া বুকের মাঝে ছবি আঁকি। স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি। ও প্রাণ পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপনে দেখি। একটা পলক দেখা তোকে পাগল হয়েছি, তোকে পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি। একটা পলক দেখা তোকে পাগল হয়েছি, তোকে পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি। তুই যে আমার কবে হবি, তুই যে আমার কবে হবি, আমি শুধু আশায় থাকি। ও প্রানের পাখি, প্রতি রাইতে আমি তোমায় স্বপনে দেখি। ও প্রাণ পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি। আমার মতো এমন প্রেমিক পাবে না জগতে, আমার মতো এমন প্রেমিক পাবে না জগতে। মনটাই আমার কাইরা নিলি চোখের ইশারাতে। শুইতে গেলে ঘুম আসে না, শুইতে গেলে ঘুম আসে না, আমার এখন হইল কি? ও প্রাণ পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপনে দেখি। ও প্রাণ পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি। ও প্রাণ পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপনে দেখি। ও প্রাণ পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি।